জীবনে একজন বেস্ট ফ্রেন্ড থাকা খুব দরকার, যার সাথে মনের কথা বলা যাবে, মন খুলে হাসা যাবে, আড্ডা দেওয়া যাবে। কিন্তু এই স্বার্থপর দুনিয়াতে এইরকম ফ্রেন্ড পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। যদি আপনার ভাগ্য ভালো হয় তাহলে এমন একজন ফ্রেন্ড পেয়েও যেতে পারেন যে সবসময় আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমাদের যাওয়ার কথা ছিল কলেজে, আমরা কলেজে না গিয়ে বাসায় আড্ডা দিব। যেই কথাগুলো আপনি আপনার বাবা মার সাথে শেয়ার করতে পারবেন না, সেগুলো কিন্তু ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারবেন। তো এখানে আমি একটা রিক্সা নিয়ে নিলাম, আমি চলে যাচ্ছি আনাবিয়াকে নিয়ে। এই টাইমটা ছিল মাগরিবের একটু আগ সময়টা। সত্যি কথা বলতে জীবনে বেস্ট ফ্রেন্ডের সংখ্যা একজনই হয়, আর সেটা কিন্তু অনেক ভাগ্য লাগে। বিশ্বাসের একটি জায়গা দখল করে থাকে বেস্ট ফ্রেন্ড। তো আমার আজকে কলেজ ফ্রেন্ডের বাসায় আমি যাব, শিরিন। তো ওর বাসায় আরেকটা ফ্রেন্ড আছে আমার, নূপুর। তো আমরা একসাথে সবাই মিলে আড্ডা দিব আজকে। তো আমি একদম চলে এসেছি ওদের বাসার সামনে, আর এখান থেকে কিছু হালকা পাতলা খাবার নিয়ে নিলাম। সবাই কিন্তু স্কুল লাইফটাকে বেশি মিস করে। আসলে এক একটা জীবন এক এক রকম। Primary school, high school, college life, varsity life সবটা কিন্তু ডিফারেন্ট। আর সবটার মধ্যেই কিন্তু আমাদের লাইফ স্টাইলও ভিন্ন ভিন্ন। যখন আমরা ছোট ছিলাম তখন প্রাইমারি স্কুলে পড়তাম, আর যখন হাই স্কুলে গিয়েছি তখন প্রাইমারি স্কুল মিস করেছি, আর যখন কলেজে এসেছি তখন হাই স্কুল মিস করেছি, আর যখন ভার্সিটিতে এসেছি তখন কলেজ লাইফ মিস করেছি। আসলে এভাবে জীবন যাবে, জীবনের গতিতে, আর সব কিছু এনজয় করতে হবে। সব লাইফে কিন্তু ফ্রেন্ড হয়, আর সব ফ্রেন্ডরাই কিন্তু ভালো মন্দই মিক্স থাকে। তো আমি চলে এসেছি ওর বাসায়, লিফটে চলে আসলাম, লিফটের চারে। তো বাসায় আসার পর ওর বাসাটা অনেক সুন্দর। আপনার যখন খুব বেশি মন খারাপ থাকবে তখন কাছের মানুষ, ফ্রেন্ড সার্কেল সবার সাথে একটু আড্ডা দিবেন, মন খুলে হাসবেন। এই যে আমাদের হাতের যে বন্ধনটা, এটা অনেক সুন্দর লাগে আমার কাছে। আর এই ভিডিওর ক্লিপগুলো সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। আর আমার বান্ধবী দেখেন কত সুন্দর করে রুমটাকে সাজিয়েছে ওয়ালমেট দিয়ে। আর এটা ছিল ওর বাবুর হাত পায়ের ছাপ, আর বাবুর বার্থডের ডেটটা, বাবুর নাম, সব কিছু ও সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো আমি যেহেতু আসতে আসতে সন্ধ্যা হয়েছে, তো এখানে আমি আর দিনের ক্লিপটা নিতেই পারিনি। দুটো ব্যালকনি অনেক সুন্দর ছিল, আমি একটু ঘুরে দেখছিলাম। আর যখন খুব মন খারাপ থাকবে বা খুব কষ্ট হবে তখন এরকম ব্যালকনিতে এসে বা ছাদে গিয়ে বড় করে নিঃশ্বাস ফেলবেন, বড় করে, তখন কিন্তু বুকের অনেক কষ্টটা হালকা হয়ে যাবে। আমরা যে তিনজন মিলে কত মজা করেছি, হাসি ঠাট্টা গল্প, আমাদের গল্পই শেষ হচ্ছে না। মনে হয় যে সারা রাত সারা দিন করলেও শেষ হবে না। আর এর মধ্যে ওর অনেক সুন্দর সুন্দর ওয়ালমেটও সুন্দর করে দেওয়ালে সাজিয়ে রেখেছে। আর এর মধ্যে হচ্ছে শিরিন সুন্দর করে চিকেন মেরিনেট করছে চিকেন ফ্রাই করার জন্য। আর এখানে বাবুরা একটু দুইজন চিপস খাচ্ছে, একে অপরকে খাওয়াই দিচ্ছে।
শিরিনের ছেলের নাম ছিল আরহাম, আর আনাবিয়ার তো নাম আনাবিয়াই ছিল। তো দুজনের নামটা অনেক সুন্দরভাবে মিলে গিয়েছে, আরহাম আনাবিয়া। তো একে অপরকে খাইয়ে দিচ্ছিল, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন সবাই বাবুকে দেখে, মাশাল্লাহ দোয়া করবেন সবাই। আর এর পাশে ওর ঝর্ণার একটা ওয়ালমেট ছিল। আমার না ঝর্ণা, পাহাড়, গাছপালা খুবই ভালো লাগে। তো এর পাশে হচ্ছে চিকেনগুলো সব ভেজে নিচ্ছে আর ওর রুটিও বানিয়ে নিচ্ছে। কতই না কষ্ট করছে আমার বান্ধবীটা। আমার কাছে সব সময় এরকম হাতের ভিডিও করতে ভালো লাগে। আমার কাছে মনে হয় হাত ধরে এভাবে সারা জীবন থেকে গেলে হয়, সবাই সবাই ভাবে হাত ধরে থেকে গেলে কত সুন্দরই না হতো জীবনটা, তাই না? এর মধ্যে আমার বান্ধবী অনেক লক্ষ্মী একটা মেয়ে নূপুর, সে হচ্ছে হেল্প করছে, একটু রুটিগুলো ভেজে দিচ্ছে। শিরিন এর মধ্যে চা বানিয়ে নিল। আমাদের গল্পই শেষ হচ্ছে না, মনে হয় যে এতদিনের জমানো কথা সব বলা শুরু করে দিলাম। আসলে আমরা এতদিন ঘরবন্দি ছিলাম, ঘরে ছিলাম, একদম বাসা থেকে বের হতে পারিনি। দেশের অবস্থা সব কিছু পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত আমরা ঘরেই থাকতে হয়েছে। তো এতদিন পর দেখা হলো সবার সাথে, খুবই আনন্দ করেছি আমরা। অনেক কাজ করার পর আমাদের নাস্তাটা রেডি, এখন আমরা সবাই মিলে একসাথে খাবো। তখন বাজে মেবি রাতের আটটা, আর আমরা ড্রয়িং রুমে চলে এসেছি, সবাই এক আড্ডা দিব। আর এর মধ্যে আমি খাবারগুলো সবাইকে সার্ভ করছি আর বলছি আসো খাও, আমি এত কষ্ট করে বানিয়েছি। আসলে আমি কোনো কিছুই বানাইনি, সব আমার বান্ধবী দুজন মিলে বানিয়েছে, আমি এখন শুধু সার্ভ করছি, এটাই আমার কাছে ভালো লাগছে। আমার বান্ধবী আমাকে লেগ পিস দিয়েছে, মানে লেগ পিসটা কার না পছন্দ, আর আমি যেহেতু গেস্ট ওদের জন্য আমাকে ওরা লেগ পিসই দিল, আমি নাকি ওদের গেস্ট। তো এরপর হচ্ছে আমার বান্ধবী চলে যাচ্ছে নূপুর, আমিও এখন চলে যাব। নূপুরকে বিদায় দিয়ে দিলাম আগে, আর ওর বাসা একদমই কাছে, দুজনেই পাশাপাশি থাকে। এরকম পাশাপাশি থাকলে কিন্তু অনেক আড্ডা দেওয়া যায়, এনজয় করা যায়। আর এর মধ্যে আমি বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনাদের কার কার অনেক ভালো বেস্ট ফ্রেন্ড আছে কমেন্ট করে জানাবেন। নেক্সটে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।